বাংলাদেশের টি-টোয়েন্টির দুনিয়ায় চেনা আগ্রাসী এবং ওপেনিংয়ে ভরসার নাম তানজিদ তামিম। কিন্তু ওয়ানডেতে তার সেই আগুন কোথায় হারিয়ে গেল? বারবার একই ভুল, রানের খাতা খুলতেই আউট। এখনকার তামিম যেন আটকা পড়েছে এক অদৃশ্য জালে। দলকে আগামীর জন্য প্রস্তুত করতে গিয়ে ওপেনিংয়ে তার জায়গা নিয়ে প্রশ্ন উঠছে। টি-টোয়েন্টির হিরো ওয়ানডেতে কখনো আগের তানজিদ হয়ে ফিরতে পারবেন? টি-টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের ভরসার নাম তানজিদ তামিম। ২০২৪ সালে আন্তর্জাতিক টি-টোয়েন্টি দলে সুযোগ পাওয়ার পর থেকে নিজেকে অপরিহার্য প্রমাণ করেছেন। চলতি বছর মাত্র ৩০টি ছক্কা মেরে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে নিজের আগ্রাসী ব্যাটিংয়ের পরিচয় দিয়েছেন। প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করা এবং মাঠে নিজের দম্পতিত্ব দেখানো সবকিছুই তানজিদের জন্য স্বাভাবিক। কিন্তু এই আগ্রাসী ব্যাটিং ওয়ানডে ফরম্যাটে দেখা যায় না। ২০ ওভার বা টি-টোয়েন্টির মতো দ্রুতগতির খেলার পরও ৫০ ওভারের ক্রিকেটে তানজিদের ধারাবাহিকতা প্রশ্নের মুখে। চলতি বছর খেলা ৭টি ওয়ানডে ইনিংসের মধ্যে একটিতে মাত্র ৫০ রান, বাকি ৬ ইনিংসে সর্বোচ্চ স্কোর ২৫। ক্যারিয়ারের ২৩টি ইনিংসের মধ্যে তার ব্যাটিং গড় মাত্র ১৩.০৮। ফরম্যাট পরিবর্তনের সঙ্গে তানজিদের পারফরমেন্সেও দেখা যায় নির্দিষ্ট প্যাটার্ন। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ ম্যাচে তিনি রানের খাতা খোলার আগেই আউট হয়েছেন, আবার সেই বোলার Asadullah Omar. আগের ম্যাচেও একই বোলারের হাতে আউট হয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে একই রকম চিত্র, Noman Tushar তাকে বারবার আউট করেছে। ২০২৪ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচেই মাত্র ৩ রানে আউট হয়েছিলেন তানজিদ। পরবর্তী ৬ ম্যাচে তিনি মোট ৫১২ রান সংগ্রহ করেছেন, যার মধ্যে চারবারই Noman Tushar তাকে আউট করেছেন। এই ধারাবাহিকতা তানজিদের জন্য মানসিক বাধা তৈরি করেছে। দেখা যায় সে ফরম্যাটের Mental Block তৈরি হয়েছে, যেন তার ব্যাট হাতে আগ্রাসন প্রকাশ করতে পারছে না। ওয়ানডে ফরম্যাটে তানজিদকে পরবর্তী স্থায়ী ওপেনার হিসেবে দেখার আশা ছিল টিম ম্যানেজমেন্টের। তবে বাস্তবতা এই যে ওয়ানডেতে ধারাবাহিক স্কোর করা তানজিদের কাছে এখনও চ্যালেঞ্জ। ওপেনিং স্লটে তার পারফরমেন্স সন্তুষ্টজনক নয়, ফলে এবার হয়তো দলকে বিকল্প ভাবতে হবে। তানজিদের সমস্যা কেবল স্কোর নয়, নিয়মিত নির্দিষ্ট বোলারদের হাতে আউট হওয়া, ইনিংস বড় করতে ব্যর্থ হওয়া এবং ওয়ানডেতে স্ট্রাইক রোটেশনের সঙ্গে মানিয়ে নেওয়া সব কিছুই নির্দেশ করছে যে তাকে নতুন করে ফোকাস ও মানসিক প্রস্তুতির প্রয়োজন। বৈশ্বিক টি-টোয়েন্টি ও ওয়ানডে ফরম্যাটের পার্থক্য স্পষ্ট। যেখানে ২০ ওভারে আগ্রাসী ব্যাটিং সফল, সেখানে ৫০ ওভারে ধারাবাহিকতা, ধৈর্য এবং প্রতিপক্ষের পরিকল্পনা মোকাবেলা করতে হয়। তানজিদ তামিমের এই ফরম্যাটের পার্থক্য বোঝা জরুরি। দলের জন্য তাকে ওপেনিংয়েতে রাখা বা বিকল্প খোঁজা, এই সিদ্ধান্তই এখন বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টের জন্য বড় চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত তানজিদ তামিমের আগ্রাসী টি-টোয়েন্টি ব্যাটিং বাংলাদেশের কাছে সম্পদ, কিন্তু ওয়ানডেতে একইভাবে পারফর্ম করতে না পারা, নিয়মিত নির্দিষ্ট বোলারদের কাছে আউট হওয়া সবকিছুই চিন্তার বিষয়। দল চাইলে তাকে রক্ষণাত্মক ওয়ানডেতে মানিয়ে নিতে হবে, না হলে ওপেনিং স্লটের জন্য বিকল্প খোঁজাই বুদ্ধিমানের কাজ হবে।